আসসালামু আলাইকুম সবাইকে। আজকে তোমাদের জিএসটি গুচ্ছভুক্ত 19টা বিশ্ববিদ্যালয় সি ইউনিটের ভর্তি পরীক্ষা হয়েছে। তোমরা যারা বাণিজ্য বিভাগের শিক্ষার্থী রয়েছো, তোমরা অনেকেই আমাকে ফোন কল করছো যে ভাইয়া আমাদের যে গুচ্ছভুক্ত 19টা বিশ্ববিদ্যালয় রয়েছে সেটা কাটমার্কটা কেমন হবে। সো তোমাদের কোশ্চিনটা সুন্দর করে অ্যানালাইসিস করে থিসিস করে তারপরে তোমাদের জন্য এই ভিডিওটা মেক করা, যাতে তোমাদের সুন্দর করে বুঝিয়ে বলতে পারে, মোটামুটি একটা এস্টিমেট ধারণা দিয়ে দিতে পারে যে আসলে কোন রেঞ্জের মধ্যে হবে। এবং তুমি যে মার্ক কম পেয়েছো সেটা নিয়ে মন খারাপ করে থাকবা বিষয়টা এমনটা না। এই জিনিসটা কিন্তু অনেকটা ভ্যারি করে তোমার 19টা বিশ্ববিদ্যালয়ের কি সাবজেক্ট চয়েসের উপরে এবং 19টা বিশ্ববিদ্যালয়ের চয়েসের উপরে। অনেকেই আছে দেখা যায় ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয়গুলো আবেদন করে, আবার একটু মিড রেঞ্জের কিছু কিছু ইউনিভার্সিটি রয়েছে সেটাতে অনেক ছেলেমেয়ে কম আবেদন করে। সো ওভারঅল এই জিনিসটা সুন্দর করে বুঝিয়ে বলবো যাতে তোমার কোনো কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং না হয়, কারণ তোমরা সকলেই জানো যে গুচ্ছভুক্ত 19টা বিশ্ববিদ্যালয় 30 পেলে হচ্ছে পাস মার্ক। 30 যদি মার্ক পাও তাহলে তুমি কিন্তু কি করতে পারবা, বিশ্ববিদ্যালয় সাবজেক্ট চয়েস দিতে পারবা, অনলাইনে অ্যাপ্লাই করতে পারবা। সো তুমি কিভাবে অ্যাপ্লাই করবা A to Z step by step সুন্দর করে গাইডলাইন তোমাদের কি করব দিয়ে দিব, যাতে তোমার মিস্টেক না হয় পরবর্তীতে। এর জন্য অবশ্যই বুদ্ধিমানের কাজ হবে ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা, ভাইদের ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকা, কেননা পরবর্তীতে সুন্দর করে স্টেপ বাই স্টেপ বলে দিব যে তুমি এই এই বিশ্ববিদ্যালয়গুলো তোমার এই এই মার্ক, তুমি এই এই বিশ্ববিদ্যালয়গুলোতে তুমি কি করবা ফোকাস করবে, এই এই বিশ্ববিদ্যালয়গুলোকে তুমি কি করবা অ্যাপ্লাই করবা, এই সাবজেক্টগুলো তুমি কি করবা চয়েস দিয়ে রাখবা। সো এগুলো সুন্দর করে বিগত কয়েক বছর মতো এবছরও সুন্দর করে বুঝিয়ে দিব। এর জন্য অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, ঠিক আছে? হতাশ হওয়ার কিছু নেই। একটু কথা বলি, দেখো গুচ্ছ ভর্তি পরীক্ষা 2025, এবছর 2025 সালে তুমি ভর্তি পরীক্ষা দিচ্ছ, কাট মার্কটা কত হবে এটা নিয়ে অনেকেই কোশ্চেন করছো, অনেক অনেক কোশ্চেন করছো। প্রথম কথা হচ্ছে দেখো মোট বিশ্ববিদ্যালয় রয়েছে আমাদের কয়টি, মোট বিশ্ববিদ্যালয় রয়েছে আমাদের 19টি। এখানে মোট আসন সংখ্যা রয়েছে মোটামুটি আমরা ধরে নিতে পারি 2400 প্লাস মাইনাস আসন সংখ্যা রয়েছে। এবং এই জিনিসটা যদি চিন্তা করি তাহলে দেখো মোট আবেদন করেছে আমাদের প্রায় 23,000-এর কাছাকাছি, মানে 22,000 প্লাস বা 23,000 22,000 অনেক কম, যেহেতু আবার অনেক ছেলে মেয়ে কী করে নেয় পরীক্ষা দেয় না এখানে। সো সেক্ষেত্রে ধরে নাও যে 22,000-এর কাছাকাছি। এবং প্রতি আসন প্রতি একটি আসনের জন্য বা একটি সিটের জন্য আমাদের কত 9.27 জন ছেলে মেয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করছে। আমরা সকলেই জানি মোট পাস মার্ক, আলাদা কোনো পাস মার্ক নেই। তুমি কি করবা, মোট যদি 30 মার্ক পাও তাহলে তুমি কিন্তু পাস বলে গণ্য হবা। আর এই 30 মার্ক পাওয়া মানে তুমি যে 19টা বিশ্ববিদ্যালয় রয়েছে এই 19টা বিশ্ববিদ্যালয় কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবা। আর অ্যাপ্লাই করার জন্য বিগত বছরে তোমাদের 500 টাকা প্রয়োজন হতো, ঠিক আছে? প্রতিটা বিশ্ববিদ্যালয় অ্যাপ্লাইয়ের জন্য 500 টাকা। তাহলে 19টা বিশ্ববিদ্যালয় যদি অ্যাপ্লাই করতে চাই তাহলে প্রয়োজন হবে কত, তোমার প্রায় 9500 টাকা। এই এক একটা স্টুডেন্ট প্রত্যেকটা ইউনিভার্সিটি কিন্তু অ্যাপ্লাই করে না, কোনো ইউনিভার্সিটি আসলে বেশি আবেদন জমা পড়ে, কোনো ইউনিভার্সিটি কম আবেদন জমা পড়ে। সো এই জিনিসগুলো তোমাদের পরবর্তীতে সুন্দর করে বুঝিয়ে দিব যে তোমার রেজাল্ট অনুসারে, রেজাল্টটা পাবলিশ হওয়ার পরে বলে দিব, তোমাদের রেজাল্টটা পাবলিশ হওয়ার পরে তোমার রেজাল্ট অনুসারে তোমার কোন বিশ্ববিদ্যালয়গুলোকে টার্গেট করা উচিত, ঠিক আছে। এরপরে দেখো রেজাল্ট প্রকাশ তোমাদের মোটামুটি 72 ঘন্টার মধ্যে হয়ে থাকে। বিগত বছরগুলোতে দেখা যায় রেজাল্টের পরবর্তী 72 ঘন্টার মধ্যে রেজাল্টটা পাবলিশ হয়ে থাকে। এবং বিগত বছরের যদি কাটমার্কটা দেখি, বিগত বছরে দেখো রবীন্দ্র বিশ্ববিদ্যালয় সর্বশেষ এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটিতে তোমার লাস্ট পর্যন্ত আরও অনেক কম মার্ক নিয়ে কিন্তু কি হয়েছে, ভর্তি হওয়ার সুযোগ পাইছে। 50.27 ছিল, সে হচ্ছে কি করার সুযোগ পাইছে, পরবর্তীতে ভর্তি হওয়ার সুযোগ পাইছে, ঠিক আছে। সো মোটামুটি তুমি কিন্তু একটা ধারণা পেয়ে গেছো। তাহলে ভাই এই বছরের কাটমার্কটা কত হতে পারে? তার আগে দেখো দেখো একটা জিনিস বলে রাখা ভালো, সেটা হচ্ছে কি দেখো তোমার কিন্তু তোমরা যারা বাণিজ্য বিভাগের শিক্ষার্থী রয়েছে মোটামুটি তোমাদের কিন্তু পরীক্ষা শেষ, এর মধ্যে তোমাদের আর শুধু ন্যাশনাল ইউনিভার্সিটি মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা রয়েছে। সো তার আগে আরেকটি সুখবর রয়েছে, সেটা হচ্ছে দেখো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি মানে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যে 7 কলেজ রয়েছে, এটা কিন্তু আজকে কি হয়ে গেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু তারা ছেড়ে দিয়েছে। তার মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত 7 কলেজ আর থাকছে না, এটা পূর্ণাঙ্গ পাবলিক ইউনিভার্সিটি রয়েছে, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নামে পূর্ণাঙ্গ পাবলিক ইউনিভার্সিটি হয়ে যাচ্ছে। সো সেক্ষেত্রে তুমি কিন্তু এখানে কিন্তু পরীক্ষা দিতেই পারো, এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। নতুন করে তোমাদের আবেদনের সুযোগ দিবে, তোমরা আবার নতুন করে আবেদন করে কিন্তু এখানে পরীক্ষা দিয়ে একটি আসন সুনিশ্চিত করে নিতে পারো। এখানে কিন্তু অনেক আসন সংখ্যা থাকবে, একটু সিরিয়াস হয়ে পড়াশোনা করবা, মন খারাপ করে বসে থাকলে তোমার কি হবে না, চলবে না। সো সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে, এখানে অবশ্যই ঢাকা, এই যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি তোমাকে কি করতে হবে, অবশ্যই প্রিপারেশন নিতে হবে। সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, তোমরা যারা বাণিজ্য বিভাগের শিক্ষার্থী রয়েছে, যেটার ফি হচ্ছে অনলি 200 টাকায়। 200 টাকা দিয়ে তুমি কিন্তু তোমার যে সাবজেক্টের কোশ্চেন থাকবে প্রত্যেকটা সাবজেক্টের পরীক্ষা দিতে পারবা ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত, এবং সাজেশন পিডিএফ, প্রশ্ন ব্যাংক পিডিএফ সব কিছু তুমি কিন্তু পেয়ে যাবে। একটা প্রশ্ন ব্যাংক কিনতে গেলে তোমার 350 টাকা লাগে। সো এটাও তুমি কিন্তু আমাদের ব্যাচে ভর্তি হলে কিন্তু তুমি এই 200 টাকা দিয়ে ভর্তি হলে কিন্তু তুমি পূর্ণাঙ্গ প্রিপারেশনটা নিতে পারবা। তোমার কাজ হচ্ছে কি আমাদের গাইডলাইন মোতাবেক তোমার পড়াশোনা করা, যতটুকু পড়া দেবো ততটুকু পড়াশোনা করবে এবং সকলের সাথে পরীক্ষা দিবে। এভরিডে আমাদের সাথে অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে আলহামদুলিল্লাহ। সো যারা ভর্তি হতে চাও 01727675241 এই নম্বরে 200 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বর হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, এই নামে যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে, এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো তাহলে আমাদের এবছরে কাটমার্কটা কেমন হবে? এবছরে তোমার কাটমার্কটা যদি তুমি মোটামুটি ধরে রাখো 55-র কাছাকাছি, এইরকম একটা রেঞ্জের মার্ক ধরে রাখো, তাহলে আশা করা যায় তুমি একটি পাবলিক ইউনিভার্সিটি কী করতে পারবা, একটি আসন সুনিশ্চিত করে নিতে পারবা, ঠিক আছে। মোটামুটি 55-র কাছাকাছি এইরকম একটা যদি মার্ক হয়ে থাকে, সো এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নেই, এই মার্কটা কম বেশি হতে পারে, মোটামুটি ধরে রাখা যায় যে 50-এর উপরে থাকলে আশা করা যায় তুমি একটি আসন সুনিশ্চিত করতে পারবে। এবং এমনও হতে পারে যেহেতু এবছর অনেকগুলো পাবলিক ইউনিভার্সিটি এখনও ভর্তি কার্যক্রমে কি হয় নাই, শুরু হয় নাই, সো সেক্ষেত্রে দেখা যাবে Dhaka university, Chittagong university subject চলছে, এর মধ্যে রাজশাহী ইউনিভার্সিটিতে অনেক ছেলে মেয়ে চলে যাবে। দেখা যাবে যদি এরকম লাক ভালো থাকে, যেমন সায়েন্সের কথা যদি চিন্তা করো, দেখা যায় 40ও চান্স হয়ে যায়, 40 যারা পায় তারাও চান্স পেয়ে যায়। সো এমন হতে পারে তোমার এখানে যেহেতু ছেলে মেয়ে টোটালি কী করছে 22,000 অ্যাপ্লাই করছে, ঠিক আছে। সো সেই ক্ষেত্রে দেখা যেতে পারে তোমার এরকম 45 প্লাসও তোমার কী হয়ে যেতে পারে, চান্স হয়ে যেতে পারে, ঠিক আছে। সো এটা নিয়ে তোমাদের মন খারাপের কোনো কিছু নেই, যে অপরচুনিটি তোমাদের হাতে আছে অবশ্যই অবশ্যই তোমাকে কী করতে হবে, কাজে লাগাতে হবে। আর এবছরের কোশ্চেন দেখে মনে হয়েছে মোটামুটি 50+ যদি থাকে, 55-এর কাছাকাছি থাকে, তাহলে আশা করা যায় যে একটি আসন তুমি